আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদ উপলক্ষে ধামাকা আরও একটি অফার নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে Joy-bijoy ক্যাটালগের মধ্যে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। ব্লু কালারটা তো সবাই তাকিয়েই থাকবেন, এত সুন্দর একটি কালারে এসেছে। অ্যান্ড অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনার হচ্ছে লাস্ট অর্ডার 25 রমজান পর্যন্ত করতে পারবেন। তো 25 রমজানের আগে আগে এগুলো অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের এখানে কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। চমৎকার এই ড্রেসটি, Joy-bijoy-এর এই ড্রেসের প্রাইস এখন আপনারা পাবেন মাত্র 1650 টাকা করে। ডিসকাউন্ট অফার এখন দিয়ে দিচ্ছি। সো দেখা মাত্রই কিন্তু অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু এই ড্রেসগুলো মিস করতে হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ক্যাটালগটা একদম সেম টু সেম পাবেন। সালোয়ারের মধ্যে কিন্তু নিচে সুন্দর একটি প্যানেল পাবেন। আর এটার যে কন্ট্রাস্টটা আছে ব্লুর সাথে, এত দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। এই ওড়নাগুলি হচ্ছে যারা কটন লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে। Because ওড়নাগুলি হচ্ছে শাহি সিল্কের প্যাটার্নের মধ্যে, আপনার শাহি সিল্কের ওড়নাগুলি বেসিক্যালি হচ্ছে গঙ্গার মধ্যে পান, বাট এটা হচ্ছে শাহি সিল্কের প্যাটার্নের ভিতরে, মানে সিল্কি প্যাটার্নের ভিতরে আপনারা পাচ্ছেন, খুবই সফটের মধ্যে। আর যে ফ্যাব্রিকটা আছে ড্রেসের ফ্যাব্রিকটা কিন্তু আপনার সিল্কের ভিতরে পাচ্ছেন, খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন হবে। প্রাইস এখন ডিসকাউন্ট অফারে মাত্র 1650 টাকা করে পাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে কামিজটা ম্যারুনের মধ্যে, কালারগুলো একটু লাইট ডিপ আসছে ক্যামেরাতে, আপনারা জানেন। যেমন এখানে যে ম্যারুন কালারটা, এটা ক্যামেরাতে সম্পূর্ণটাই লাল চলে এসেছে, এটা কিন্তু ম্যারুন হবে কালার, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে হচ্ছে সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখেন, এত দারুণভাবে এগুলোর সাথে ফিনিশিং করা আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ও মাই গড, এত সুন্দর একটি ড্রেস, দাম কিন্তু মাত্র 1650। এবারে এদের চমৎকার একটি প্রোডাক্ট, ভালো লাগার সাথে সাথেই কিন্তু অর্ডার প্লেস করে দিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে মূল ড্রেসের লুকিংটা, এত সুন্দর করে আপনার ডিজাইনটা করা আছে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।